সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। হামাসের কাছে পরাজয়ের কথা স্বীকার করলেন ইসরায়েলি পররাষ্ট্রমন্ত্রী। ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী গিডিয়ন সার হামাসের বিরুদ্ধে নিজেদের পরাজয়ের কথা স্বীকার করেছেন। ইসরায়েলি টিভি চ্যানেল চ্যানেল 12-কে দেয়া এক সাক্ষাৎকারে তিনি জোর দিয়ে বলেন, বেশ কয়েক মাস পার হওয়ার পর আমরা একজন বন্দীকেও জীবিত মুক্ত করে আনতে পারিনি। সরকার হিসেবে আমাদের অনেক দায়িত্ব রয়েছে। তিনি স্বীকার করে বলেন, হামাসের উপর আমরা বড় ধরনের আঘাত এনেছি, কিন্তু হামাসের বিরুদ্ধে আমাদের যুদ্ধের লক্ষ্য অর্জন করতে পারিনি। এছাড়া ইসরায়েলি বিশ্লেষকদের অনেকেই গাজা যুদ্ধে তাদের লক্ষ্য অর্জনে ব্যর্থতার কথা স্বীকার করেছেন। গত বুধবার হামাস এবং ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি চুক্তি হয়। আগামীকাল রোববার থেকে এই চুক্তি বাস্তবায়নের কথা রয়েছে। চুক্তি অনুযায়ী প্রথম ধাপে হামাস ইসরায়েলের 33 জন বন্দীকে মুক্তি দেবে। অন্যদিকে প্রথম ধাপে ইসরায়েলের কারাগারে আটক সহস্রাধিক ফিলিস্তিনিকে মুক্তি দেওয়া হতে পারে। মার্কিন যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা দেশগুলোর সহায়তায় গত বছরের 7ই অক্টোবর গাজা উপত্যকার বিরুদ্ধে এক ধ্বংসাত্মক যুদ্ধ শুরু করে ইসরায়েল। এর ফলে 46,000-এর বেশি ফিলিস্তিনি নিহত হয়, যাদের বেশিরভাগই নারী ও শিশু। এ হামলায় কমপক্ষে 1 লাখ ফিলিস্তিনি আহত হয়েছে। গাজার বাসিন্দাদের বিরুদ্ধে 15 মাস ব্যাপী নৃশংস হামলার পরও তারা এই যুদ্ধের লক্ষ্য অর্জনে ব্যর্থ হয়েছে। তাদের ঘোষিত লক্ষ্য ছিল ফিলিস্তিনের প্রতিরোধ সংগ্রামকে ধ্বংস করা এবং গাজা উপত্যকা থেকে ইহুদিবাদী বন্দীদের ফিরিয়ে আনা, কিন্তু কোনো লক্ষ্যই তারা পূরণ করতে পারেনি। নেতানিয়াহুকে অস্ত্র সরবরাহ করে গণহত্যায় সামিল হয়েছে আমেরিকা, বললেন বার্নি স্যান্ডার্স। মার্কিন সিনেটর বার্নি স্যান্ডার্স জোর দিয়ে বলেছেন, বেনিয়ামিন নেতানিয়াহুকে অস্ত্র সরবরাহ করে মার্কিন যুক্তরাষ্ট্র গাজায় গণহত্যা অপরাধে শরিক হয়েছে। তিনি আরও বলেন, দুঃখজনক বিষয় হলো এখন যে চুক্তিতে তারা সই করেছে সেটাকে নেতানিয়াহু এবং তার চরমপন্থী মন্ত্রিসভা গত মে মাসে প্রত্যাখ্যান করেছিল। মে মাসে প্রস্তাব মেনে নিলে 10,000 মানুষের প্রাণ বেঁচে যেত বলে তিনি মন্তব্য করেন। বার্নি স্যান্ডার্স বলেন, গত মে মাসে প্রস্তাবটি উত্থাপনের পর 10,000-এর বেশি মানুষ নিহত হয়েছে এবং গাজায় বন্দী ও বেসামরিক নাগরিকদের দুর্ভোগ আরও তীব্র হয়েছে। আমেরিকার এই সিনেটর এর আগেই গাজায় যুদ্ধবিরতি এবং বন্দি বিনিময় চুক্তিকে স্বাগত জানিয়ে বলেছেন, এই চুক্তিটি স্থায়ী রূপ দিতে হবে এবং উভয় পক্ষের যুদ্ধাপরাধীদের জবাবদিহি করতে হবে। বুধবার গাজায় যুদ্ধবিরতি চুক্তি সইয়ের ঘোষণা প্রকাশের পর এক বিবৃতিতে স্যান্ডার্স বলেন, উভয় পক্ষকে এই চুক্তিটির প্রতি সম্মান দেখাতে হবে এবং যত তাড়াতাড়ি সম্ভব এটি বাস্তবায়ন করতে হবে। বিনা কারণে চলমান হত্যাকাণ্ড বন্ধ করতে হবে, বন্দীদের মুক্তি দিতে হবে। গত বুধবার হামাস এবং ইহুদিবাদী ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি চুক্তি হয়। আগামীকাল রোববার থেকে এই চুক্তি বাস্তবায়নের কথা রয়েছে। চুক্তি অনুযায়ী প্রথম ধাপে হামাস ইসরায়েলের 33 জন বন্দীকে মুক্তি দেবে। অন্যদিকে প্রথম ধাপে ইসরায়েলের জায়গায় আটক সহস্রাধিক ফিলিস্তিনিকে মুক্তি দেওয়া হতে পারে।
যুদ্ধ থেকে ফিরতে চায় ইয়েমেনে হুতিরাও, এলো নতুন বার্তা। ইয়েমেনে হুতি বিদ্রোহীরা জানিয়েছে, গাজার উপর ইসরায়েলি আগ্রাসন বন্ধ হলে তারা ইসরায়েলের বিরুদ্ধে সামরিক অভিযান বন্ধ করবে। হুতিদের রাজনৈতিক ব্যুরো সদস্য মোহাম্মদ আল বুখাইতি এ বিষয়ে এক বার্তায় জানিয়েছেন। এক্স প্ল্যাটফর্মে দেওয়া এক পোস্টে আল বুখাইতি লিখেছেন, ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধবিরতি চুক্তি যুদ্ধের আনুষ্ঠানিক সমাপ্তি ঘটাবে, তবে এটি সংঘাত পুরোপুরি বন্ধ করবে না। মোহাম্মদ আল বুখাইতি বলেন, গাজায় হুতিদের ভূমিকা কার্যকর ছিল। এটি শত্রু এবং তার মিত্রদের চাপের মুখে ফেলেছে এবং তাদের অনেক ক্ষতি করতে বাধ্য করেছে। তাই আমরা মনে করি বিভিন্ন উপায়ে ইসরায়েল শত্রুতা অব্যাহত রাখবে। তবে ফিলিস্তিনি আগ্রাসন বন্ধ হলে কেবল ইসরায়েলের বিরুদ্ধে আমাদের সামরিক অভিযান স্থগিত করা হবে। তিনি আরও বলেন, নৌ চলাচলের স্বাধীনতা সকল দেশের জন্য মৌলিক অধিকার। এটি কোনো নির্দিষ্ট গোষ্ঠীর জন্য নির্বাচিত অধিকার হতে পারে না। 2023 সালের নভেম্বর থেকে হুতিরা তেল আবিবে ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালিয়ে আসছে। গাজা ইসরায়েলের নির্মম হামলার প্রতিবাদে তারা এই পদক্ষেপ গ্রহণ করে। একই সঙ্গে লোহিত সাগর এবং আদেন উপসাগরে চলাচলকারী পশ্চিমা জাহাজগুলোর উপর নিয়মিত হামলা চালায়। তাদের দাবি, গাজা নিরাপদ না হলে ইয়েমেন ঘেঁষা কোনো পশ্চিমা জাহাজও নিরাপদে গন্তব্যে পৌঁছাতে পারবে না। ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধবিরতি চুক্তি সই হলেও ইসরায়েলে হামলা হয়েছে হয়নি। গত 2 দিনে গাজায় ইসরায়েলি হামলা 113 জন ফিলিস্তিনি নিহত হয়েছেন, যার মধ্যে 28 শিশু 31 নারী রয়েছে। চুক্তির মাধ্যমে গাজার 15 মাসের ভয়াবহ সংঘাতের অবসান হতে চলেছে। এই সময় প্রায় 47,000 ফিলিস্তিনি নিহত এবং 1,10,000-এর বেশি মানুষ আহত হয়েছেন। ইসরায়েলের নিরাপত্তা মন্ত্রিসভা গত 17 জানুয়ারি যুদ্ধবিরতি বন্দি বিনিময় চুক্তি অনুমোদন করে। চুক্তি অনুযায়ী প্রথম ধাপে গাজা থেকে ইসরায়েলি বাহিনী ধীরে ধীরে প্রত্যাহার করা হবে। হামাসের হাতে আটক 30 জন ইসরায়েলি বন্দী মুক্তি পাবে এবং বিনিময়ে ইসরায়েলের কারাগারে আটক যুদ্ধবিরতি নিয়ে ফিলিস্তিনি বন্দীরা মুক্তি পাবেন। দ্বিতীয় ধাপে প্রথম ধাপে 16 দিনের মধ্যে স্থায়ী যুদ্ধবিরতি নিয়ে আলোচনা হবে। তৃতীয় ধাপে মিশর, কাতার এবং জাতিসংঘের তত্ত্বাবধানে গাজার পুনর্গঠন কাজ শুরু হবে। একই সঙ্গে নিহতদের মৃতদেহ ফেরতের বিষয়ে আলোচনা হবে। এই চুক্তি রবিবার সকাল থেকে কার্যকর হওয়ার কথা। তবে গাজা ইসরায়েলি হামলা অব্যাহত থাকায় এটি বাস্তবায়নে অনিশ্চয়তা তৈরি হয়েছে। ট্রাম্পের দ্বিতীয় মেয়াদে পরমাণু কর্মসূচিতে হামলার ঝুঁকিতে ইরান। গাজা যুদ্ধকে কেন্দ্র করে গত 1 অক্টোবর ইসরায়েলের বিরুদ্ধে অপারেশন ট্রু প্রমিস 2 পরিচালনা করে ইরান, যেখানে তারা 200টি হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলা চালায়। ইরানের হামলা ইসরায়েলের পশ্চিমা মিত্র, বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্রের জন্যও ছিল কঠোর সতর্কবার্তা, যে কারণে ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে সন্দিহান পশ্চিমারা। তবে নতুন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আনুষ্ঠানিকভাবে ক্ষমতা গ্রহণের পর যে ইরানের পারমাণবিক কর্মসূচিতে হামলার ঝুঁকি বাড়বে সেটা অনুমেয়। কেননা নিজের প্রথম মেয়াদে ইরানের উপর নানা রকম বিধিনিষেধ জারি রেখেছিলেন ট্রাম্প, যে কারণে এখন নিজেদের পারমাণবিক কর্মসূচিতে সামরিক হামলার ঝুঁকি কমানোর উপায় খোঁজার চেষ্টা করেছে ইরান। এ ব্যাপারে ইউরোপীয় কূটনীতিকদের সঙ্গে বসছে তারা। সম্প্রতি ইরানকে পারমাণবিক অস্ত্র অর্জন থেকে প্রতিরোধ করার উপায় আছে কিনা তা নিয়ে আলোচনা শুরু করেছে ইউরোপ, যা নিয়ে গত নভেম্বরও ইরানের সঙ্গে গোপন বৈঠক হয়েছে তাদের। এবার তেহরানে পারমাণবিক কর্মসূচি নিয়ে সোমবার নতুন করে ইরানের সঙ্গে আলোচনায় বসতে যাচ্ছে ব্রিটেন, ফ্রান্স ও জার্মানি। কেননা দ্বিতীয় দফায় ক্ষমতায় বসতে যাওয়া ট্রাম্পের কাছে বৈদেশিক নীতির চ্যালেঞ্জগুলোর মধ্যে অন্যতম হল ইরান ও পারমাণবিক কর্মসূচি। এ ব্যাপারে শুক্রবার সিনেটর বৈদেশিক সম্পর্ক কমিটির চেয়ারম্যান জিম রিশ বলেছেন, মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ট্রাম্প ইরানের উপর সর্বোচ্চ চাপ প্রয়োগ করবে এবং আমেরিকান জাতীয় নিরাপত্তা রক্ষা করবে। বিশ্লেষক এবং কূটনীতিকরা বিশ্বাস করেন, ইরানের পারমাণবিক স্থাপনাগুলোর বিরুদ্ধে যে সরাসরি মার্কিন বা ইসরায়েলের সামরিক পদক্ষেপের সম্ভাবনা এখন আগের অন্য যে কোনো সময়ের চেয়ে বেশি। আর এ ব্যাপারে কূটনৈতিক সমাধানের সম্ভাবনা ক্ষীণ। ইরান ও তার পরমাণু কার্যক্রম নিয়ে নির্বাচনে জয়লাভের পর ট্রাম্পের কাছে জানতে চাওয়া হলে তিনি তখন বলেছিলেন, ইরানকে পারমাণবিক বোমা অর্জন থেকে বিরত রাখার জন্য হামলার কথা বিবেচনা করবেন তিনি। সেই সঙ্গে তার দল তার প্রথম মেয়াদের মতো ইরানের বিরুদ্ধে সর্বোচ্চ চাপের প্রচারণা পুনঃস্থাপনের প্রস্তুতি নিচ্ছে বলেও জানিয়েছিলেন তিনি। এ ব্যাপারে জেনেভা গ্র্যাজুয়েট ইনস্টিটিউটের একজন সিনিয়র রিসার্চ অ্যাসোসিয়েট ফারজেন সাবেদ বলেন, ট্রাম্পের অধীনে ইরানের উপর সরাসরি মার্কিন হামলা দেশটির পারমাণবিক ইতিহাসে অন্য যে কোনো সময়ের চেয়ে বেশি সম্ভাবনাময়। প্রথম ধাপে 735 ফিলিস্তিনিকে মুক্তি দেবে ইসরায়েল। গাজায় যুদ্ধবিরতি চুক্তির অনুমোদন দিয়েছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর নেতৃত্বাধীন যুদ্ধকালীন মন্ত্রিসভা। শনিবার ভোরে এই অনুমোদন হয় বলে ইসরায়েলি গণমাধ্যম জানিয়েছে। এর ফলে পূর্ব ঘোষণা অনুযায়ী রোববার 19 জানুয়ারি থেকেই যুদ্ধবিরতি কার্যকর হবে বলে আশা করা হচ্ছে। মার্কিন সংবাদ মাধ্যম CNN জানিয়েছে, তিনটি ধাপে অন্তর্ভুক্ত যুদ্ধবিরতির প্রথম ধাপটি 6 সপ্তাহের তথা 42 দিনের একটি প্রাথমিক যুদ্ধবিরতির সময় নির্ধারণ করা হয়েছে। এই সময়কালে 33 জন ইসরায়েলি জিম্মিকে মুক্তি দেওয়া হবে, যাদের মধ্যে নারী, শিশু ও 50 বছরের বেশি বয়সী পুরুষও রয়েছেন। অন্যদিকে ইসরায়েলের কারাগারে থাকা 735 জন ফিলিস্তিনিকে বন্দীকে মুক্তি দেবে ইসরায়েল। চুক্তির দ্বিতীয় ধাপ কার্যকরের বিষয়ে আলোচনা প্রথম ধাপের 16তম দিনের মধ্যে শুরু হবে। সেখানে অবশিষ্ট এবং ইসরায়েলি বন্দীকে মুক্তি, স্থায়ী যুদ্ধবিরতি এবং গাজা থেকে ইসরায়েলি বাহিনী সম্পূর্ণভাবে প্রত্যাহারের বিষয় অন্তর্ভুক্ত থাকতে পারে। তৃতীয় ধাপে অবশিষ্ট মৃতদেহগুলো ফেরত এবং গাজা পুনর্গঠনের কাজ শুরুর কথা রয়েছে। এই কাজ মিশর, কাতার ও জাতিসংঘের তত্ত্বাবধানে পরিচালিত হয়। আমাদের মূল সংগ্রাম একনায়কতন্ত্র উৎখাত করা, সাক্ষাৎকারে যা বললেন কেএনডিএফ নেতা। মিয়ানমারের বিদ্রোহী কারেন্নি ন্যাশনালিটিস ডিফেন্স ফোর্স বা কেএনডিএফ চেয়ারম্যান খুনবেদু বলেছেন, আমাদের মূল সংগ্রাম হলো একনায়কতন্ত্র উৎখাত করা। সবাই বিশ্বাস করে একসময় জান্তার পতন হবে, তবে আমি জানি না ভবিষ্যতে পুরো দেশের চিত্র কেমন হবে। সম্প্রতি মিয়ানমারের প্রভাবশালী গণমাধ্যম দ্য ইরাবতীর সাথে এক সাক্ষাৎকারে তিনি কথা বলেন। সাক্ষাৎকারে মিয়ানমারের গৃহযুদ্ধের সম্ভাব্য পরিস্থিতি, ভবিষ্যৎ এবং নির্বাচনের সম্ভাবনা সম্পর্কে কথা বলেন তিনি। কারেন্নি ন্যাশনালিটিস ডিফেন্স ফোর্স বা কেএনডিএফ কারেন্নি রাজ্যের সশস্ত্র গোষ্ঠীগুলোর একটি জোট, যা 2021 সালে অভ্যুত্থানের পর শাসনের বিরুদ্ধে বৃহত্তর প্রতিরোধ আন্দোলনের অংশ হিসেবে গঠিত হয়েছিল। মিয়ানমারের জান্তা ডিসেম্বর থেকে সম্ভাব্য সাধারণ নির্বাচন নিয়ে আলোচনার জন্য শাসন বিরোধী সংগঠনগুলোকে শান্তি আলোচনায় আমন্ত্রণ জানিয়ে আসছে। অন্যদিকে বিপ্লবী দলগুলো 2000 সালের মধ্যে সামরিক সাফল্য অর্জনে আশা করছে। এমন একটা পরিস্থিতির মধ্যে কথা বলেন খুনবেদু। ইরাবতী থেকে সাক্ষাৎকারটি অনুবাদ করেছেন আরিফা সায়ারা পরমা। 2025 সালে আপনি কি ধরনের পরিবর্তন আশা করছেন? সরকার নির্বাচন অনুষ্ঠানে কথা বলছে এবং বিপ্লবী গোষ্ঠীগুলোর সাথে যুদ্ধবিরতির আহ্বান জানাচ্ছে। তবে এর মাধ্যমে জেনারেলরা ক্ষমতা বজায় রাখতে চান এবং কেন্দ্রীভূত কর্তৃত্ব পুনঃপ্রতিষ্ঠা করতে চান। এটা আমরা সহ মিয়ানমারের জনগণের কাছে অগ্রহণযোগ্য। 2025 সালে জনসমর্থনের মাধ্যমে একটি শক্ত রাজনৈতিক ভিত্তি স্থাপিত হওয়ার সাথে সাথে সংঘর্ষ অব্যাহত রয়েছে। গাজায় যুদ্ধবিরতি চুক্তি নিয়ে যা বললেন হিজবুল্লাহ প্রধান। গাজায় ইসরায়েল ও ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠনের মধ্যে যুদ্ধবিরতি চুক্তি নিয়ে প্রতিক্রিয়া জানিয়েছে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। গাজা যুদ্ধবিরতি চুক্তির জন্য ফিলিস্তিনিদের অভিনন্দন জানিয়ে গোষ্ঠীটির প্রধান নাইম কাসেম বলেছেন, গাজা যুদ্ধবিরতি চুক্তি ইসরায়েলের বিরুদ্ধে হামাসের অবিচল প্রতিরোধের প্রমাণ। শনিবার 18 জানুয়ারি এক প্রতিবেদনে হিজবুল্লাহ প্রধান বলেন, এই চুক্তি যা 2024 সালে মে মাসে প্রস্তাব করা হয়েছিল, প্রতিরোধ গোষ্ঠীগুলোর অবিচল অধ্যবসায়কে প্রমাণ করে। তারা যা চেয়েছিল তারা তাই অর্জন করবে। অন্যদিকে ইসরায়েল যা চেয়েছিল তা অর্জন করতে সক্ষম হয়নি। যুক্তরাষ্ট্র কাতারের মধ্যস্থতায় টানা 15 মাসের সংঘাতের পর বুধবার 15 জানুয়ারি গাজায় দ্বিতীয় যুদ্ধবিরতি চুক্তিতে একমত হয় ইসরায়েল ও ফিলিস্তিনের প্রতিরোধ আন্দোলনে হামাস। চুক্তি অনুযায়ী রোববার 19 জানুয়ারি যুদ্ধবিরতি কার্যকর হবে। আর যুদ্ধবিরতির অন্যতম মধ্যস্থতাকারী দেশে কাতার জানিয়েছে, গাজায় স্থানীয় সময় সকাল 8:30 থেকে এটি কার্যকর হবে। এর মধ্য দিয়ে গাজায় ইসরায়েলি দখলদার বাহিনী 469 দিনের আগ্রাসী অভিযান ও হত্যাযজ্ঞের অবসান ঘটাতে যাচ্ছে। সেখানে এখন পর্যন্ত প্রায় 47,000 নিরীহ ও নিরস্ত্র ফিলিস্তিনি নিহত হয়েছেন, যার বেশিরভাগই নারী ও শিশু। আহত হয়েছেন আরও লক্ষাধিক। হাজার হাজার ঘরবাড়ি ধ্বংস হয়, উদ্বাস্তু হয় প্রায় 20 লাখ, যারা এখন খোলা আকাশের নিচে দিন কাটাচ্ছে। এর আগে গত 26 নভেম্বরে লেবাননের সশস্ত্র সংগঠনটির সঙ্গে যুদ্ধবিরতি চুক্তি সই করে ইসরায়েল, যে যুদ্ধবিরতির আগে টানা 14 মাস আগ্রাসী ইসরায়েলি বাহিনীর সঙ্গে লড়াই করেছিল হিজবুল্লাহ।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।